আজকে তৈরি করে দেখাবো কলার মধ্যে একটি মাত্র ডিম দিয়ে অসম্ভব সুস্বাদু লোভনীয় একটা রেসিপি। সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটা কিন্তু একদম সহজভাবে তৈরি করে নেওয়া যাবে। মাত্র দুটি কলা আর একটি ডিম দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায়, এই রেসিপিটি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তাই রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কলা ও ডিম দিয়ে লোভনীয় স্বাদের এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। প্রথমে আমাদের লাগবে একটি ডিম, তার জন্য এখানে দেখুন একটা ডিম নিয়েছি। এখন এই ডিমটাকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই ত্রিশ মিনিট আগে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডিমটা আমাদের ভেঙে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিব। আর এখানে দেখুন আমি দুইটা মিডিয়াম সাইজের কলা নিয়েছি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুইটা কলা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে কলার পরিমাণটা বাড়িয়ে নিলে ডিমের পরিমাণটাও কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে। এখন আমাদের এই কলাগুলো খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটা কিন্তু একদম সহজভাবে তৈরি করে নেওয়া যায়। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। খুব কম সময়ে মজাদার কিছু তৈরি করতে চাইলে তাহলে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। দেখতেই পারছেন কলাগুলোর আমার খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন কলাগুলো মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই কলাগুলোর মধ্যে অ্যাড করে দিব আমরা যে আগেই ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে। দেখতেই পারছেন কলার মধ্যে ডিমটা অ্যাড করা হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে কলা আর ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটি হাতেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আমরা কিন্তু বাচ্চাদের জন্য প্রতিদিনই কিছু না কিছু টিফিন তৈরি করে থাকি। একদিন কলা ও ডিম দিয়ে এই টিফিন রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। কলা দিয়ে তৈরি এই টিফিনগুলো খেতে এত বেশি টেস্টি হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। দেখবেন টিফিন চেটেপুটে শেষ করে চলে আসবে। দেখতেই পাচ্ছেন কলা ও ডিমটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে আমাদের বাকি উপকরণগুলো অ্যাড করতে হবে। ফার্স্টে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারটাও দিতে পারেন, এতে করে এই নাস্তাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। তবে বাটারটা কিন্তু সবার হাতের কাছে থাকে না, তাই তেল দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আর সাথে আমি অ্যাড করে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু লবণটাকে স্কিপ করতে পারেন। এখন আবারও একটা কাঁটা চামচের সাহায্যে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন কলাটা কিন্তু খুব ভালোভাবে ম্যাশ হয়নি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এই কলাগুলোকে কিন্তু আমাদের একদম মিহিভাবে ম্যাশ করে নিতে হবে, তা না হলে কিন্তু রেসিপিটি একদমই ভালো হবে না।
কলাগুলো একদম মিহিভাবে ম্যাশ করে নেওয়ার জন্য আমি এগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি মিক্সিং জার না থাকে তাহলে কিন্তু কাঁটা চামচের সাহায্যে একটু সময় নিয়ে কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিলে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কলা ও ডিমের মিশ্রণটা মিক্সিং জারে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই ডিমের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিহিভাবে ম্যাশ করে নিব। দেখতেই পাচ্ছেন কলা ও ডিমের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মিহি ম্যাশ করে নিয়েছি, আর এটা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন আমরা রেসিপিটি তৈরি করতে চলে যাব। তার জন্য এই ডিমের মিশ্রণটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে কলা ও ডিমের মিশ্রণটাকে আমি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কলা ও ডিমের মিশ্রণটাকে মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিম ও কলার মিশ্রণটার মধ্যে আমাদের বাকি উপকরণগুলো অ্যাড করতে হবে। তার জন্য এই মিক্সিং বোলটার উপর আমি এরকম একটা স্ট্যান্ডার নিয়ে নিচ্ছি। এখন এই স্ট্যান্ডারটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এতে করে রেসিপিটি খেতে কিন্তু আরও বেশি মজার হবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার। এই রেসিপিটি তৈরি করতে আমাদের অবশ্যই কিন্তু বেকিং পাউডার লাগবে। তবে হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে one four teaspoon baking soda add করে দিতে হবে। এখন এই সব কিছু উপকরণকে আমি খুব ভালোভাবে স্ট্যান্ডারের সাহায্যে চেলে নিচ্ছি। নরম তুলতুলে পারফেক্ট কেক তৈরি করতে চাইলে আমাদের কিন্তু অবশ্যই এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এতে করে কেকগুলো যেমন নরম তুলতুলে হবে তেমন স্পঞ্জিও হবে। এখন একটা চামচের সাহায্যে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, কিছুক্ষণ মেশানোর পর দেখতেই পারছেন কেকের এই মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই আঠালো রয়েছে। তাই এখানে আমাদের দুধ অ্যাড করতে হবে। তার জন্য আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে দিচ্ছি আর চামচের সাহায্যে মিশিয়ে কেকের ব্যাটার তৈরি করে নিচ্ছি। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। মেশাতে মেশাতেই কিন্তু বোঝা যাবে এখানে আর কতটুকু দুধ লাগবে। প্রথমেই বেশি পরিমাণ দুধ অ্যাড করে ফেললে কেকের এই ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কেকের ব্যাটারটা তৈরি করার লাস্ট আমি বলে দিব এখানে আমার কতটুকু দুধ লেগেছিল। বন্ধুরা দেখতেই পারছেন আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে কেকের জন্য একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিয়েছি। আজকের কেকের জন্য ব্যাটারটা তৈরি করতে এখানে আমার ওয়ান ফোর্থ কাপের মতো দুধ লেগেছিল। আমি ব্যাটারের ঘনত্বটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, এটা বলে বোঝানোর মতো কিছুই নেই। এখন এই কেকের ব্যাটারটার মধ্যে আমি কিছুটা পরিমাণ মোরব্বা অ্যাড করে দিচ্ছি। আর এই মোরব্বাগুলোকে আমি একদম ছোট টুকরো করে কেটে দিয়েছি। এখন এই মোরব্বাগুলোকেও আমি ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতেই পারছেন কেকের মিশ্রণের সাথে মোরব্বাটাও খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এই বাটিটাকে একটা সাইডে রেখে দিব। এখানে দেখুন আজকের কেকগুলো তৈরি করার জন্য আমি এখানে ওয়ান টাইম কফি কাপগুলো নিয়েছি। যে কোনো মুদি দোকানেই কিন্তু এগুলো পাওয়া যায়। আপনারা চাইলে এখানে ছোট্ট স্টাইলের বাটি কিংবা কেক মোল্ডও নিয়ে নিতে পারেন।
এখন এই কাপগুলোর মধ্যে আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে মোল্টের মধ্যে কেকগুলো আটকে যাবে না, খুব সহজেই কিন্তু তুলে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে খুব ভালোভাবে কাপগুলোর মধ্যে তেলটাকে লাগিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে কেকের এই ব্যাটারটাকে মোল্ডগুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে অল্প একটু ফাঁকা রাখতে হবে, কেননা কেকগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো মোল্ডে কেকের ব্যাটারটা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই কেকের ব্যাটারটার উপরে কিছুটা পরিমাণ আমি কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তিন চার রকমের বাদাম একসাথে কুচি করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এর উপর আমি কিছুটা পরিমাণ মোরব্বা কুচি করেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো কেকের মধ্যে আমাদের মোরব্বাটাও কিন্তু অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমরা এই কেকগুলোকে বেক করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমি চুলায় আগে একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম আর এটাকে আমি দশ মিনিটের মতো ফ্রি হিট করে নিয়েছি। এখন এটার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন এই পাতিলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাগজ। কেকের উপরে ওভেনের মতো কালার আনতে চাইলে নিচে কিন্তু আমাদের অবশ্যই কাগজটা দিতে হবে। তারপর এর মধ্যে আমি একটা স্ট্যান্ডার বসিয়ে দিচ্ছি। তারপর এই স্ট্যান্ডারটার উপরে আমি একে একে কেকের কাপগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কাপ আমার স্ট্যান্ডারে বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যেই কিন্তু আমাদের কেকটা খুব ভালোভাবে বেক হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকগুলো কি সুন্দর ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঠির সাহায্যে কেকগুলো চেক করে নিচ্ছি ভিতরটাও হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটার আমাদের ভিতরটাও খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি কেকগুলো চুলা থেকে নামিয়ে নিব আর ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা সবগুলো কেক আমার ঠান্ডা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই কেকগুলোকে কাপ থেকে আলাদা করে নিব। বন্ধুরা মাত্র দুটি কলা আর একটি ডিম দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট কাপ কেক তৈরি করে দেখিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই কেকগুলো ভীষণ পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেকগুলো কত সহজে কাপ থেকে তুলে নেওয়া যাচ্ছে, কোনো রকম আটকেও যায়নি, একদম পারফেক্ট হয়েছে। প্রতিটা কেক হয়েছে নরম তুলতুলে স্পঞ্জি। আমি একটি কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কত সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের কলা ও ডিম দিয়ে কেক তৈরির রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।